গতকাল হঠাৎ করেই ভুবনেশ্বর যাওয়ার একটা সুযোগ ঘটে গেল। আর ভুবনেশ্বরের এত মানে যেখানে এসেছি তার কাছেই রয়েছে লিঙ্গরাজ টেম্পল, তো সেই টেম্পলটাও আমরা দেখতে এসেছি। ব্যাপারটা একটু খুলে বলি। গতকাল অর্থাৎ শুক্রবার দিন হাজব্যান্ড আসবে কোম্পানির কাজে ভুবনেশ্বর। তো সকাল সকাল ব্রেকফাস্ট করে নিয়েছি ইডলি দিয়ে, আমাকে নিয়ে এসেছে মাহিন্দ্রা শোরুমে। হাজব্যান্ড একাই আসছিল, তো বললো একা যখন যাচ্ছি চলো তুমিও চলো, তোমারও একটুখানি ঘোরা হবে, ঘরে তো বসেই রয়েছো। আর এই ব্যাপারটা যে আমি কি পছন্দ করি সে তো আপনাদেরকে বারবার বলি। কোম্পানি প্রয়োজনীয় একটা ক্যাম্পার নেবে, সেই কারণে দেখতে এসেছে এবং যথারীতি সে সমস্ত কাজকর্ম মিটিয়ে তারপরে আর কি আমরা যাব ওই এখানে যেটা শোরুমটা, এই ভুবনেশ্বরী মাহিন্দ্রা শোরুম, সেই শোরুম থেকে 7-8 কিলোমিটারের মধ্যেই রয়েছে লিঙ্গরাজ টেম্পল। ভুবনেশ্বরে তো নাম করা টেম্পল। তো সেই টেম্পল যাবার পথে বিন্দু সরোবর বলে আরও একটি দর্শনীয় স্থান, যারা কিনা ভুবনেশ্বর আসেন তারা জানেন এই জায়গাটা কত সুন্দর। আর ওই লিঙ্গরাজ টেম্পলের সঙ্গে এর কিন্তু খুব ভালো একটা আর কি যোগাযোগ রয়েছে, মানে ওই যে লিঙ্গরাজকে স্নান করানোর সময় এই সরোবরকে ব্যবহার করা হয়। আর এই সরোবর হচ্ছে উড়িষ্যার সবথেকে মানে এই ভুবনেশ্বরের সবথেকে বড় জলাশয়। এরকম সুন্দর রাস্তা রয়েছে যেটা সরোবরের অন্যদিকেও যাওয়া যায়। খুব সুন্দর পরিবেশ। যদি কখনো লিঙ্গরাজ টেম্পল দেখতে আসেন অবশ্যই এই সরোবরটিও দেখে নেবেন। আর তারপরেই আমরা ওখান থেকে কাছেই রয়েছে লিঙ্গরাজ টেম্পল। এই যে উঁচু প্রাচীর দেখছেন, ওই প্রাচীরটাই হচ্ছে লিঙ্গরাজ টেম্পলের আর কি পাঁচিল। তো তারপরে আমরা সামনেই ওখানে গাড়ি রাখার জায়গা আছে, গাড়ি রেখে তারপর হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে অনেক জিনিস টিনিস বিক্রি হচ্ছে, প্রচণ্ড রোদ আর প্রচুর ট্যুরিস্ট এসেছে, ম্যাক্সিমাম বাঙালি। পুরী মানেই তো আমাদের বাঙালিদের মানে একদম দারুণ প্রিয় একটি বেড়ানোর জায়গা। সব পুরী থেকে এখানে কন্ট্যাক্ট ট্যুরে আর কি নিয়ে এসেছে। দেখুন কি সুন্দর। আর উড়িষ্যা তো মানে পুরো মন্দির শহর, প্রচুর মন্দির রয়েছে। এই ভুবনেশ্বরে কিন্তু অনেক কিছু ঘুরে বেড়ানোর জায়গাও রয়েছে, ওই উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে আরও অনেক কিছু আছে। আমরা অনেক দিন আগে মানে এই লিঙ্গরাজ টেম্পল দেখতে এসেছিলাম ভুবনেশ্বরে, অনেক বছর আগে, অনেক দিন বলছি কি অনেক বছর আগে। তো প্রচুর লোকজন দেখছি এখানে, জুতো, মোবাইল, ক্যামেরা, ছাতা সব জমা দিয়ে তারপর ওই টেম্পলের ভেতর ঢুকতে হবে। এই ঘটনাটা খুব তো মনটা খারাপ হয়ে গেল যে তাহলে তার ভেতরের ভিডিও নিতে পারবো না। তো বাইরে থেকেই একটুখানি দেখছি। এই যে এটা হচ্ছে, এখানে হচ্ছে প্রধান দরজা। এই যে দেখুন এই প্রধান দরজা, শুনেছি দরজাটি নাকি চন্দন কাঠের তৈরি। দরজার ভেতর দিয়ে ঢুকে তারপর লিঙ্গরাজ টেম্পলটি দেখতে হবে। আর এই টেম্পলে শিব আর বিষ্ণু একসঙ্গে, মানে একসঙ্গে আর কি দুজনকে হরিহর বলে দুজনকে একসঙ্গে পুজো করা হয়। মন্দিরের ভেতরে তো অসম্ভব সুন্দর, আপনাদের তো ভিডিও দেখাতে পারলাম না, কত লোকজন এসেছে দেখুন। তো ভেতরে 108টা শিব মন্দির, মানে মূল মন্দির ছাড়াও 108টা শিব মন্দির আছে। মানে সমস্ত দেখা হয়তো সম্ভব নয়, তবুও বেশ ভালো লাগে। যদি ভুবনেশ্বর আসেন অবশ্যই লিঙ্গরাজ মন্দিরটি দেখে যাবেন। তো এখানে জুতো আর মোবাইল জমা দিয়ে তারপরে আমরা ভেতরে ঢুকবো।
আর লিঙ্গরাজ টেম্পল আর সামনেই রয়েছে পুজোর সব সামগ্রী বিক্রি হচ্ছে। যদি পুজো দিতে চান অবশ্যই এখান থেকে ওই পুজোর উপকরণ কিনে নেবেন। কিনে ভেতরে দেখবেন পান্ডারা আছে, তবে একটুখানি মানে আগে ঠিকঠাক করে বুঝে নেবেন। আর ভেতরে পান্ডা যেমন পুজোও দিয়ে দিচ্ছে, তেমনি ভেতরে খাওয়া দাওয়াও হচ্ছে, খাওয়ানো হচ্ছে। 100 টাকা করে কুপন, আমরা যদিও খাইনি, ভেতরে গিয়ে খেতে পারেন। তো মন্দির টন্দির দেখে আমরা এবার বেরিয়ে পড়েছি। মন্দিরের ভিডিও তো নিতে পারলাম না, খুব সুন্দর, এত প্রাচীন মন্দির, শুনেছি নাকি প্রায় 900 বছরের পুরনো। তারপরে এবার খাবার দাবার মানে লাঞ্চ করব, হোটেল খুঁজছি। যদিও এই হোটেলটায় আমরা প্রথম ঢুকেছিলাম, তারপর আবার বেরিয়ে অন্য একটি হোটেলে চিকেন ভাত খেলাম, খেয়ে তারপর চলে এলাম বাড়িতে। এই উপরি পাওনাটা ভীষণ ভীষণ ভালো লাগলো আমার কাছে।